আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlogs. আমার বাসায় কিন্তু মেহমান আসছে, পাকনা মেহমান ওই যে ওদিকে খাওয়ার জন্য বসে রয়েছে, তাও আবার পিঠা খাইবো। দাঁত কিন্তু একটা উঠে নাই পাকনার, না রে পাকনা? হ্যাঁ, এখন বিকাল হয়ে, বিকাল বলতে সন্ধ্যা হয়ে গেছে, অলমোস্ট মাগরিব দিয়েই দিব। মিতু আসছে আর হয়েছে সাইদ আসছে। সাইদ হয়েছে আমার বাগনি আর মিতু হয়েছে আমার ছোট আপু। সো ওদের জন্য কয়েকটা পিঠা ভাজার জন্য এই যে তেল দিয়ে দিছে, এখানে তেল মনে হয় গরম হয়ে গেছে। আর পিঠা সবাই যে ভাঙাচুরো হয়ে গেছে, ওই যে বাংলাদেশ থেকে পাঠাইছিল যে এগুলো, এই যে মিতু দেখো ভাঙা ভাঙা, এগুলোই বাইজা দেখাইবে না। আর আসবো হয়েছে আবার জুয়েন। জুয়েন বলছে ই শিখতে চাই, কি জানি পায়েস। জুয়েন পায়েস শিখবো, মিষ্টি মিষ্টি যে কালো মিষ্টি কালো জাম কতবার বানাইছে কিন্তু ওটা হয় না।
হয় না।
তারপরে পায়েস অনেকদিন রান্না করছে হয় না। এখন আজকে বাসায় আসবে, বলে যে আমি রান্না মানে আমার সামনে রান্না করে তারপরে শিখবো। আরো জানি কি কি বিরিয়ানি, তারপরে হয়েছে জর্দা, এগুলা দেশি সব খানাই পছন্দ, কিন্তু একটাই পর্যন্ত পারে না জুয়েন। সো সন্ধ্যা পরে আসবো আর কি। তুমি মিউজিক দেখাইতেছো তো কি করবো, মিউজিক দেখাইলে এই যে গুড়া গুড়াগুলো দিয়া দেয় সুন্দর হয়ে যায়। আবার গুড়া গুড়া থাকলেও বিসমিল্লাহ। দেখছো তো বলছি না যে ই লাগে বেশি তাপ লাগে, তেলটা সুন্দর গরম হইলে ই হয়ে যায়। ওটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা বানাইছিলাম দুপুরে, আমি রান্না করছিলাম আবার বিরিয়ানি। মিতু কি রান্না বান্না করছিলা দুপুরে? খাইবা কয়েকটা সাইদা খালামুনি, এটা বিরিয়ানি খাইবা?
না না খাইছি।
মিতু খাও তো তুমি নিয়ে কয়েকটা, আবার পিঠা খাইও।
না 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 ভাবি,
ওই যে ওখানে প্লেট মিতু নাও।
আমি রান্না করছি ভাবি, কালকে ছিল ভাবি কিছু মাংস, আজকে ডাল রান্না করছি আর ভাবি শুটকি তরকারি রান্না করছি।
ওকে, আমি এখন ডাল বানাবো আর দেখি রুটি বানান লাগবো। বিরিয়ানি আছে, তাছাড়া কামু তাহলে কি রে রান্না করতে আবার। তারপর অল্প স্বল্প একটু জুয়েন আবার যে সাজানো যে ডাল, সাজায় ডাল, এই ডালও চেষ্টা করে রান্না করার লাগে।
কি ডাল?
এই যে সাজায় মা খায় মা খায় বসায় না,
ওই ডাল রান্না করতে
এটাই রান্না করছো? হ্যাঁ, আবার অনেক পছন্দ ওই ডাল।
সোয়াইবা অনেক পছন্দ করে ওই ডালটা।
ওকে, তোমার ভাইও পছন্দ করে, আমার বাবা অনেক বেশি পছন্দ করে এই ডাল।
হ্যাঁ
আব্বু যখন মানে অফিসে যাইতো না সকালবেলা, তো আলি তো আবার জানলা আঠা তো অফিস আসিল, তো মা তাড়াহুড়া করে দেখা গেছে যে ওই সাজানো ডালটা বসাই দিছে। তারপরে ইলিশ মাছ আনলে ইলিশ মাছের কয়েকটা ভাজা দিয়া একটু পেঁয়াজ দিয়া ভুনা করে দিছে, মানে ভর্তা টাইপের যেটা আছে না, এগুলা ইজি ইজি কিছু আছে না রান্না,
ভাবি মাইখা যাইখা ভাবি ডালটা আপনার বেশি শুকনা শুকনা হয়, মানে একটু ভিজে ভিজে থাকবে।
শুক নেওয়া না আবার পানি শুকা নেওয়া না, এরকম।
হ্যাঁ এরকম ভাবে এখন রান্না করে দিলে একটু লেবু পাতা দিলে ভাবি হ্যাঁ, আর অন্য তরকারি খায় না, ওই দিন এটা দেখাই না এটাই রান্না।
ওকে, লেবু পাতা, কোন লেবু পাতা দাও তুমি মিতু?
ভাবি এতদিন যদি আমার গলার ভিতরে একটা না ওই ওখানে দইনা পাতা আছে, দইনা পাতা দিবে।
ও মা কি কর, লেবু পাতা এগুলো না লাইমের পাতা দিতে লাগে না?
ভাবি একটা ভাবি ভালো পাতা।
কি বলে শিরা বানাই দিতাম না কেমনি সুগার দিতাম?
না কিছুই দেন না ভাবি, না
সুগার দিতাম না? তাহলে এমনিতে খাও। এটা চুলাটা বন্ধ করে দিই। বারান্দায় বসবা, বারান্দায় বাতাস আছে।
চলেন।
চলো যাই তাহলে, আসো আসো, বারান্দায় খাইতে মজা হইব। কালকে আমি বারান্দায় খাইছিলাম,
কবে জানি দেখছিলাম আপনার
কাঁঠাল বিচি ভর্তা বানাইছিলাম।
মরে গেছে, মরে গেছে ভাবি।
তারা কোনটা মরছে?
না পানি দেওয়া ভাই এমন তুলতেছে।
ও এটা পানি দেই নাই আমি, একটু আগে পানি দিয়ে গেছে, এখন আবার পানি দিতে হইব। এই জন্য এটার উপরে বসো, চেয়ারে দিই নালে। আচ্ছা তোমার উইশ, তুমি যেখানে খাও। খালামণি পাও নাই মোরা আইসা পড়ছে। এগুলা ফুল ফুইটা সবই শেষ হয়ে গেছে। আমি যদি এগুলা না কাট করি মিতু, তাহলে দেখা যাবে যে এই একটা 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 ফুল বাইরে, আর যদি কাইটা দেয় তাহলে ধরো মোটা ডাল হয়ে কয়েকটা ফুল বাইরে, এই জন্য আবার কাইটা দেওয়া লাগে। কয়েকদিন ধরে সময় পাইতেছি না যে কাটি কাটি। এই যে দেখো, আর এগুলা থাকলে তো আরো জোর খায় না, এই যেগুলা থাকলে কিন্তু জোর খায় ফেলায়, তখন আর হয় না, মানে সুন্দর হয় না। আমার বাগিনা বলতেছে মামি আসার সময় ই নিয়ে আসেন গোলাপের ডাল, বাংলাদেশে যে বনে বলে যেগুলা নাকি টিং টিং করে, হয় না বেশি আর কি। তো এই যে এগুলো করে না, যেগুলো না করলে তো পরে আলা নষ্ট হয়ে যায়, এগুলো নেই তো জোর খায় আলাই সব।
বাংলাদেশে মানে এত ফুল ফুলে
ওই যে বললাম না যে কেউ তো ডাল কাটে না, বলে যে না কাটবো না, কেউ চাইলেও তো দেয় না, না গো বাংলাদেশে চাইলেও দেয় না, বলে যে না এখন তো সিজন না, দেওয়া যাইব না, কাহিনী কত। আমি আবার এগুলা কাইটা রাখতেছি, এগুলো আবার বুইনা দেওয়ার জন্য, যে নেই নিব না না গো। ওই যে ইয়েলো কালার ডাল বুইনা দিছি, হয়েছে। রিদুয়ান কইছে নিব, ওরাও আছে কিন্তু রোশানা কইছে নিব গোলাপের ডাল। তুমি বলছো না ওই যে ওই গাছটা নিবা, তো ওখান থেকে আবার ডাল বুইনা দিছিলাম আমি, কাইটা উজু হয়ে গেছে।
ভাবি এটা তো হয়েছে, এটা কিভাবে টিকবো ভাবি লাগাইলে?
কোনটা? হ ওই যে পাতা ছাড়ছে তো।
ভাবি পাতা ছাড়লা অনেকদিন কয়েকদিন পরে আমার মরে যায় ভাবি।
না মরবো কে, রিদুয়ান বলছে যে নাকি মরছে।
তবে
বেলে থুইছে না সেদিন আমার কাছে আপা গাছ তো হয়েছে, কচি পাতাও গজাইছে, কিন্তু ডাল তো মরে গেছে, কি জানি।
ভাবি এমন আমার সব সময় হয় ভাবি। আমার ইয়েলো কালার গাছটা কবে দেবেন ভাবি?
আচ্ছা নিবা?
ভাবি আমি নিয়ে মাটিতে বুনবো ডাইরেক্ট
হ্যাঁ আচ্ছা তুমি বুনলে এটা ফাইন, তা উঠায় নিয়ে যাও আল্লাহ তুমি।
পুরো গাছ ভাবি।
হ্যাঁ
দুই দিন ধরে অনেক রোদ উঠতেছে, তবে এক কাজ করি দেখি বৃষ্টি বৃষ্টি কবে হয় এবার।
দেখো তাহলে বৃষ্টি হইলে ফাইন আরো বেশি।
আচ্ছা বৃষ্টি হইলে ভাবি আপনি খালি উঠাই ভাবি দিয়ে দিবেন, আমি কি লাগাই দিন ভাবি।
তুমি উঠে নিও, আমি তো সময় পাইতেছি না, এই যে তো কইতেছি।
তোমরা দিকে আসলে সময় খায়
আল্লাহ, কাজ আছে না, আমি তো বাসায় কাজের মেয়ে রাখি না, বুঝো নাই? কাজের তো আর অভাব নাই।
লাগে কাজে দিলে আমিও রাখছি ভাবি।
তোমার কাজ আর আমি তো আবার এখন ইউটিউব করি, আমি তো ফেসবুক করি, আমার তো আর কাজের অভাব নাই পাগল।
এটা কেমন কথা খালি করে হাঁস খাওয়া।
তোমারও কাজের মেয়ে নাই আমি জানি।
মাছ কান্দা ভাবি 2 মাস তাও রাখছিলাম, চিন্তা করছি ভাবি ডিসেম্বর পর্যন্ত আমি আর রাখবো না ভাবি, এখন আর রাখলে আরো চলে যাবো না।
পরে টায়ার্ড হইছ? আসবো না, আসবো ঠিকঠাক ডিসেম্বর পর্যন্ত।
হ্যাঁ কি জানেন, কাজের বাড়ি না থাকলে শান্তি আছে, যে জিনিস যেন আছে হেন আছে।
পাহারা দেওয়ান লাগে, যা যেখানে মন চায় ওখানে থাক, কোনো সমস্যা নাই। আর যদি খালি এই কাজের মেয়ে থাকে, কাজের মেয়ে থাকলে মানে টায়ার্ড, এগো পাহারা পারো আগে। আদান দিয়ে লাইছে, আর কি ঝাড়ু দিতাম, সব এখানে থুবাই লইছি। এলা এগুলা গাছের গোড়া দিয়ে দেব না, সার হইতো
জঙ্গল হইতো,
কিসে
জঙ্গল হইতো,
না জঙ্গল হইব কি, এটা সার হইব পাগল। থাক, দিতাম না।
শুকায়া
আমি তো মাগরিব দিলে যে এখানে মাগরিব পয়রা যে বসি মিতু।
ওখানে এখানে অনেকক্ষণ বসে থাকলেন।
হ্যাঁ কি করবো, রুমে যাইয়া টিভি টিভি একটু কম দেখি না, ওই যে পাখিরা আবার একটু উড়াইতেছে, সারটা দেখা যাইতেছে।
ওদিকে তো যান না।
যাওয়ার তো আর সময় পাই না, তুমি না বললাম সময়টা তো লাগবে, বুঝো নাই? ওই বাসায় কিসের পার্টি? এই গোলাপের কালারটাই অন্যরকম, আবার মেটেরিয়ালটা অন্যরকম না পাপড়িগুলা আসলেই সুন্দর। সাইফে পিৎজা বানাই দাও না, আমি বানাইতাম সাইফের জন্য পিৎজা।
দিন বানিয়ে খাইতো না।
সাইফ পিৎজা খাইতে পারস?
হাসি হাসি
একটু একটু আদা রসুন দিয়ে দে,
জানিছি
আর একটু মনে হয় লাগবে
কয়টা বাজে ঘুমাইছেন আপনারা?
না, বেশি বাজে না তো এখন মিতু।
ঘুমান নাই না এখনো?
চামচ আবার এখানে না, একটু একটু সবই দিয়ে দিই এখান থেকে হাতে।
না দুলাভাই লাগে ঘুমাইতারেন না? আইসি মা আসরের নামাজ পড়া কই রোটি কম করে বিকালবেলা
এটার মধ্যে আমি পানি গরম দিছিলাম, এই জন্য স্বাদ হয়ে রয়েছে।
এটাই উড়েছে কেউ কামলেও হাইছি আর উঠেছি এরপরে
ডাক্তারের কাছে যাইন লইয়া।
দে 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 বাবা, মুখটা মুছে দি।
সাদা ডাল বসাইলে মাখা দিলে মাখাটা ঠিকঠাক করলে মজা লাগে।
কিছু খালি পানি করতে খাওয়ার দেন।
এটা কি? এ আমরা না মানে স্টাফ দিবেন পেটে।
এগুলো হচ্ছে আদা আছে। তুমি তো আজকে আমি বিরিয়ানি দিব দেই পাইতেছি না, তোমার দিব মনে আছে।
এডি কি? এডি কি?
কাউসার মায়ের কত দিছে? এটা হচ্ছে ই জয়ফল, তুমি নিবা?
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। হাই মা, এটা কি আইছে পড়ছে আমার বুলিটা?
ওয়ালাইকুম সালাম।
টাটা বুলি, এই যে বুলি শিখে, এই যে বুলি, বুলি দেখো বাবার সাথে হাঁটা শিখে বুলি।
পাটা এটা গেছে।
তাই হয়েছে এখন। তুমি তো যাই নামাজ থেকে শুয়ে গেছো, পড়তেছো না তো বুলি। এই নামাজ পড়বা না? পড়বা না তুমি নামাজ? হ্যাঁ হাসে।
I'm gonna go sleep. How much is it?
আমার বিদেশি বৌমা শাশুড়ির কাছ থেকে ই শিখতে আসছে
She purple and
ফিনি রান্না করা। এই যে জুয়েন্ডা
Probably
Oh, sorry, babe.
আজকে দিতেছি সব মাতবরির মধ্যে।
like my friends as well, but dark nonsense.
আমরা দাদি নাতনি কিন্তু রুটি বানাইতেছি,
I can start throwing my cards away. Like I pick up just like some money, I take it, I throw it away.
কারো যদি লাগে helping hand, এই যে কটকটি রে নিয়ে নেন, ঠিক
Throw away, throw away. I throw away four cards and then I end my turn.
That's insane.
আছে?
কটকটি করো।
কটকটি কলো একটু নেও, গলম দলো একটু, তা তা তা
চান্স দাও। তা নিত না। Smile.
ই Smile, my husband.
<laughs> Sorry. I apologize, Auntie Flora.
Smile. Say ee. Yeah.
Where's the smile?
<laughs> No, তা বানা ও হজ্জে লিগা সাইডা দেয়।
But you know, I actually used to buy my deck and I used to buy your books.
আর বানাইবে না রুটি? হ্যাঁ আমরা দাদি নাতনি শুইয়া বৈশা রুটি বানাইতেছি।
Now, what should we do?
ডাল হয়ে গেছে, ডালটা ওই পাশে রাখা দাও তো ইজওয়ান,
If only they knew.
আমি একটা ই দেই।
If only. <laughs> What is it?
You can check your rice.
Is it not hot, Auntie?
No.
Drink. Hey, hey, you are dangerous, you crazy girl.
Hmm?
It's soft.
Yeah, it is soft now. So you can see milk also thickness. আমি এদিকে রুটি বানাই, বউ শাশুড়ি দুজনে মিলে রান্না করতেছি।
How much sugar, Auntie?
Put some, I want to see
Feeling.
how you want, like less or more. নিয়ে নাও।
Do this
I think you need more. Very less.
Mama, এসে দেখো।
Okay, you can taste first, ne?
আম্মু এসে দেখো।
It's sweet or not? All right, fine now.
আবার আবার।
বউ শাশুড়ি রান্না আজকে।
Press করো কি?
ওই যে ফুলুনের লাগে, ওই যে ফুলছে।
How must I put on my kande?
Sê vir die kamera wat maak jy nou?
How do I say it in Bangla, auntie?
আমি
আমি আমি ঘি।
কি? আমি ঘি দিতেছি।
আমি ঘি দিতেছি।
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 আমি
আমি পায়েস। আমি পায়েস
রান্না করি।
রান্না করি।
আমি এটা বানা দিই।
রান্না করে। Auntie make it so difficult now.
Okay, easy easy.
Easy, easy.
আমি পায়েস রান্না করি।
আমি পায়েস রান্না করি।
এখন ঘি দিতেছি।
এখন ঘি দিতেছি।
এখন ঘি দিতেছি।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমার বৌমা কিন্তু ই রান্না করতেছে, পায়েস রান্না করতেছে আজকে, আর আমি রুটি বানাইতেছি। কারটাতে বেশি মজা হয় আমি জানি না, আপনারা কিন্তু আইসা পড়েন, ইনভাইট দেন জুন।
আপনাদের সবার
সবার দাওয়াত দা আত ইয়েস, চলে আসেন, চলে আসেন আমার বাসায়।
দাওয়াত দাওয়াত চলে আসেন
এই
এই যে দেখেন শাশুড়ির কাজ, Very bad.
Mommy.
Perfect.
Put more. ও আনিয়া বাইরে যাবে। Okay fine, you don't need more.
Nisi বাইরে।
বাদাম তো দেই নাই। If you have whole one, you can put like small piece of, then we're going to come. Now you're going to decorate only.
How do I say done, auntie?
শেষ।
শেষ।
পায়েস পায়েস রান্না করা শেষ।
আমি ও সরি, আমার আমার পায়েস রান্না করা শেষ।
আমি আন্টি আমার পায়েস রান্না করা শেষ।
এই যে আমার রানী পাকনি খাইতেছে লুটি, এই যে আমার দুই পাকনা বুড়া আর পাকনি বুড়িও খাইতেছে। একটু রুটি খাও তুমি, হ্যাঁ দেখো একটু কেমন লাগে, খাও। বিসমিল্লাহ।
It's fine.
Fine, তোমার উইশ নাহলে তো দুধ পর্ব দেখা যাবো না, একই টাইপ হয়েছে।
আমি আমি খাই না,
ফাইন, নেওয়া আরো নিয়ে যাও তাহলে, একটু নাও।
খালি জয় না খাই এটা।
কেন তুমি খাও না কেন?
আমার পায়েস তো কমে খাই, আমি কবে পায়েস রেডি খাইছি?
দাও আমি দিই তাহলে ডিশ করে।
Fine, just give a butter, please.
আল্লাহ রে আল্লাহ রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি বলো। আজকে থাকবা না? আজকে যাইবো গা, কিন্তু থাকবো না। টাটা।
Tata.
ওই
Hey.
হইছে হইছে, আর দেয়া লাগবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা বুলি, টাটা টাটা মা, আসসালামু আলাইকুম, টাটা টাটা বুলি। ওই যে টাটা দেয় আবার, হাতটা ছোট ছোট হাতটা উঠে টাটা। আমার বুড়িটা চলে যাইতেছে, বুড়িটাকে মাশাআল্লাহ বললেন, সবাই দোয়া করেন বুড়ির জন্য। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, মা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।